নমস্কার বন্ধুরা, Pronob roy চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের দেখাবো ফ্লিপকার্টের ঠিকানা বা অ্যাড্রেস কিভাবে খুব সহজে সেভ করতে হয়। আর যাদের ফ্লিপকার্টে গ্রোসারি অপশান শো করছে না ও গ্রোসারি থেকে কিভাবে খুব কম দামে মুদি বাজার করবে সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, ভিডিওটি দেখে নেবে। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো ভিডিও শুরু করা যাক।
তো প্রথমে প্রত্যেকের ফ্লিপকার্ট অ্যাপসটাকে অন করবে। অন করার পর এরকম পেজ চলে আসবে। এখানে নিচে দেখবে অ্যাকাউন্ট বলে লেখা আছে, এই অ্যাকাউন্টে ক্লিক করবে। ক্লিক করার পর এই পেজটাকে স্ক্রল করে ওপরে তুলবে। এখানে লেখা আছে সেভ অ্যাড্রেস, সেভ অ্যাড্রেসে ক্লিক করবে। ক্লিক করার পর এইরকম পেজ চলে আসবে। ওপরে লেখা আছে অ্যাড এ নিউ অ্যাড্রেস, এখানে নতুন অ্যাড্রেস সেভ করতে পারো। আর যাদের আগে থেকে অ্যাড্রেস সেভ করা আছে সেটাও নিচে এখানে শো করবে। আর যারা অ্যাড্রেস চেঞ্জ করতে যাও তাদের জন্যেও এই অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অ্যাড ডিটেলস চলে এসেছে। এই অ্যাড ডিটেলসটা ইয়েস কন্টিনিউ করবে না, এটাকে নো করে দেবে। এটা নো করার পরে এখানে ফর্মটা চলে এসেছে, কি কি ফিল আপ করতে হবে। ফুল নেম, প্রথমে আপনার পুরো নাম দিতে হবে, আসল নাম দিতে পারো, নকল নাম দিতে পারো, যা খুশি। ফোন নাম্বার দেবে, নিজের ফোনের যে ফোন নাম্বারটা সেই ফোন নাম্বারটা দেবে। তারপরে এখানে লেখা আছে অ্যাড অল্টারনেট ফোন নাম্বার, মানে আর একটা ওই নাম্বারের পরিবর্তে অন্য কোনো নাম্বারও, দুটো নাম্বার এখানে দিতে পারো বা না দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে এখানে আছে পিনকোড, পিনকোড ঠিক পিনকোডটা এখানে দেবে। তারপরে আছে স্টেট, আপনি কোন স্টেটে সেই স্টেটের নামটা এখানে লিখবে। তার সাইডে আছে সিটি, আপনার বাড়ির কাছাকাছি কোনো শহর এলাকা থাকলে তার নামটা এখানে দেবেন, বা একটা কোনো পপুলার এলাকা থাকলে, বড় বাজার এইরকম কোনো কিছু থাকলে তার নামটা এখানে দেবেন। আর আপনি যদি কলকাতায় হন তো তাহলে অবশ্যই কলকাতা লিখে দেবে। তার নিচে আছে হাউস নম্বর, এখানে হাউস নম্বর যদি আপনার জানা থাকে তো দেবেন, না হলে কোনো কিছু একটা নাম্বার এখানে তুলে দেবেন। আর যারা হাউস নম্বর সঠিক জানতে চাও কমেন্ট করে জানাবেন কিভাবে হাউস নম্বর সঠিকভাবে বার করতে হয়, সে ভিডিও আমি বানিয়ে দেবো। তার নিচে আছে রোড নেম, আপনার বাড়ির কাছে যে মেন রোড সেই রোডের নাম এখানে লিখতে হবে। তারপরে আছে অ্যাড নিয়ার বাই, এখানে হচ্ছে তোমার বাড়ির একদম বাড়ির কাছে যে ফেমাস কোনো মন্দির হোক, স্কুল হোক, পোস্ট অফিস হোক, হসপিটাল হোক, বা একদম বাড়ির কাছে যে ফেমাস কিছু একটা আছে সেইটার নাম এখানে টাইপ করে দেবেন। তো আমি এবার ফর্মটা পুরোটা ফিল আপ করে নিই।
তো এখানে সেভ অ্যাড্রেসে ক্লিক করবে।
সেভ অ্যাড্রেসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে আমার অ্যাড্রেস এখানে শো করেছে। তো এইভাবে প্রত্যেকে প্রত্যেকের ফ্লিপকার্টের অ্যাড্রেস চেঞ্জ করতে পারো বা নতুন অ্যাড্রেস কিভাবে দিতে হবে এই ফরম্যাটে আপনি খুব সহজে অ্যাড্রেস চেঞ্জ বা নতুন অ্যাড্রেস তৈরি করে নিতে পারবেন। আর যদি কোনো অসুবিধা হয় ভিডিও কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেটাকে ঠিক করে দেব।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই সুবিধা উপভোগ করতে পারে। ধন্যবাদ।